মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমি পড়তে বসেছি, টিউশনের পড়ানো কমপ্লিট করে নিই।
এই দুষ্টু শোনার জন্য আজকে আমাদের রান্না বান্না কিছু হচ্ছে না। হ্যাঁ,
রান্না বান্না কিছুই হচ্ছে না, বসে আছি। এই যে কিছুতেই থাকছে না, মার কাছে থাকছে না, দাদারও কাছে থাকে না, কারোর কাছে থাকবে না, মুখ বন্ধ করে দিয়ে বসে আছে।
কিরে, আজকে রান্না করতে দিবি না?
হচ্ছে
আমরা খাবো না সোনা, আমরা খাবো না। হ্যাঁ,
কি বলে? হ্যাঁ, কি বলছি? আমি আজকে নিরামিষ রান্না করব, বিউলির ডাল করব আর আলু পোস্ত করব। আরো কত কিছু রান্না আছে বাকি, কিন্তু আমার এই সানাকে নিয়ে আমি কিছু করতে পারছি না।
আজকে খেপে গেছে, না ঘুম না কিছু, না অন্য কারোর কোলে। কিরে? হ্যাঁ
সানার শরীরটা ভালো নেই তো, ফ্যান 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 করে একটু কারো করে থাকে তাই না। মা যদি মায়ের কোলে যদি এভাবে চুপ করে বসে থাকে তাহলে আমি তাড়াতাড়ি রান্না করে নেবো, কিন্তু মায়ের কোলেও থাকবে না। দেখো আমার কোলে কি সুন্দর চুপ করে বসে আছে। শঙ্কু সানাকে কোলে নিয়ে খেলা করছে, ততক্ষণে আমি বিউলির ডালটাকে সিদ্ধ বসিয়ে দিব। এটাকে আমি ধুয়ে নেবো আগে।
ওই ডগি দেখতে পাচ্ছ না? ওই ডগি, ডগি, ও ডগি আছে। ডগি নিয়ে খেলা করবো, ডগি নিয়ে খেলা করবো আমরা। মাম্মা, ও মাম্মা, ডগি নিয়ে
ডালটাকে ধুয়ে নিয়েছি, এবার কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ চাপিয়ে দেবো।
তারপর মাম্মা ভিডিও করছে, তারপর মাম্মা ভিডিও করছে না, তোমাকে নিয়েছে
জল দিয়ে দিচ্ছি। সিদ্ধর সময় অল্পটুকু লবণ দিয়ে দিব। ডালটা সিদ্ধ হতে দাও, আমি ততক্ষণে আলু পোস্তর আলুগুলো কেটে নিচ্ছি।
হ্যাঁ, এইভাবেই বুনুকে এখন সামলা, তাহলে মা রান্নাটা করে নেবে।
ঠিক আছে।
দাদার কোলে থাকো।
কি সুন্দর বসে আছে আমার কোলে চুপটি করে, বাইরে বসিয়ে রেখেছি, আলো দেখছে আর চুপটি করে বসে আছে, ওইদিক ওইদিক তাকায়।
আলু পোস্তর আলু কাটা হয়ে গেছে, আলুগুলোকে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে আলুগুলো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি।
ঘুমু করবে, ঘুমু করবে, আমার সোনা ঘুমু করবে,
ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটাকে সিদ্ধ নামিয়ে আমি আলু পোস্তটা করে নিব আগে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার আলু আর পেঁয়াজ একসঙ্গেই ভাজবো। আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি।
এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। ঢাকাটা কোথায় রাখছি? আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। পোস্তর আলু সিদ্ধ বসিয়ে বিউলির ডালের জন্য আমি মৌরি, কাঁচা লঙ্কা আর আদা শিলনোড়ায় বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ঢাকাটাকে খুলে দিচ্ছি। আলু পোস্তের জলটা একটু টানো, তারপরে আমি পোস্তটা দিয়ে দেবো। আলু পোস্তের ঝোলটা আমি ঝোলটা ঝোল করব না, শুকনো শুকনোই করে করব, তো সেই জন্যই আমি জলটাকে একটু টান করালাম। এবার আমি আর পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্ততে কাঁচা লঙ্কা পোস্ত বেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি।
আলু পোস্ত কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখবো। আলু পোস্তর উপরে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পোস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডাল সিদ্ধটা কুকারে বসিয়েছিলাম, এবার আমি কুকারটাকে খুলে দেখছি ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এমন সিদ্ধ হয়েছে যে কাটা দেবার আর দরকার পড়েনি, কাটা দেবো না। এবার আমি সম্বরা দেবো ডালটাকে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। আমি অল্পটুকু হিং দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। এবার আমি ডালটাকে দিয়ে দেবো। আমি ডালের মধ্যে সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এখন আমি পরিমাণ মতো নুন, হলুদ আর স্বাদ মতো মিষ্টিটা দিয়ে দিচ্ছি। আর কলাইয়ের ডাল আর আলু পোস্ত শঙ্কর বাবা খেতে খুব পছন্দ করে, তাই আমি কলাইয়ের ডাল আর আলু পোস্ত করেছি। ডাল ফুটে গেছে, আমি বেটে রেখেছিলাম মৌরি, আদা আর কাঁচা লঙ্কা, এবার আমি এটাকে দিয়ে দেবো। মৌরি দেওয়ার পর বিউলির ডালে খুব সুন্দর গন্ধ আসে।
ওখানে খেলার কিছু নেই। তাহলে ও দিদি।
দাম নেই মাজিনামতো।
হ্যাঁ,
দারুণ গন্ধ বেরিয়েছে।
কি সুন্দর বিউলির ডালে গন্ধ বেরিয়েছে মৌরিটা দেওয়ার পর।
ডাল কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখবো। আমাদের রান্নাগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন।